হ্যালো ফ্রেন্ড, তো আজকে আমরা ব্লু স্টার কাজগুলো সেটিং করেছি। তো সেটিং করা কাজ দেখতে কেমন হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। কাজটা সেটিং করার পর কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবে। আর কেউ নতুন হয়ে থাকে চ্যানেলটিকে অতি শীঘ্রই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। রেট খুব সামথিং, তার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। Maa Alluminium and glasses, Nimdaha near market, Purbasthali district, Purba Bardhaman. Blue star glass 3.5 mm কাজ। এই কাজগুলো সেটিং করেছি আমরা 90 টাকা স্কোয়ার ফুট ফিটিং করে দিয়ে দূরত্ব অনুযায়ী। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। চলো পরের জানলাটিতে যাব। দুটো উইন্ডো আমরা বক্স উইন্ডো সেটিং করেছি, 3 নম্বর বক্স উইন্ডোতে যাব। সাইডে ফিক্সড করা হয়েছে, আর এগুলো পাল্লাও আছে, ফিক্সডও আছে। এই যে আমরা হাফ হাফ এল চ্যানেল দিয়ে সেটিং করেছি, সিলিকন আঠা দিয়ে, প্লাস স্ক্রু করে দিয়েছি। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে। আর যারা দূর দূরান্ত থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।